Hello guys, welcome to back my channel. কি অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। প্রতিবারের মতো নিয়ে চলে এলাম নতুন আরও একটি টেক ভিডিও। বন্ধুরা, অনেকজনের প্রশ্ন হলো যে আমার মোবাইলটা হ্যাং করে এবং খুবই স্লো কাজ করে, অর্থাৎ একবার টিপা দিলে সেটা কিন্তু অনেকক্ষণ পর ওপেন হয়, সেরকম হয়ে থাকে। তো এটা কেন হয়? অনেক ভিডিও আপনারা দেখেছেন ফেসবুকে, যারা বলে যে এটা মোবাইলটা পুরাতন হয়ে গেলেই সমস্যাটা হয়ে থাকে। এটা অবশ্য একটা কারণ, তবে আমি বলবো যে আমাদের ফোনে এমন একটা সেটিংস রয়েছে, যে সেটিংসটি যদি আমরা অন করি তাহলে কিন্তু এই প্রবলেম থেকে আমরা অনেকখানি রক্ষা পেতে পারি, বা আমাদের স্লো যে ফোনটা হচ্ছে স্লো আর হবে না, ফাস্ট কাজ করবে এবং খুবই দ্রুত কাজ করবে, ঠোকা দেওয়ার সঙ্গে সঙ্গে কাজ হবে। তো কি সেই সেটিংস, চলুন দেখে নেওয়া যাক। আমাদের ফোনেই লুকিয়ে আছে সেই সেটিংসটি। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আসুন, আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
বন্ধুরা, যাদের মোবাইল অতিরিক্ত হ্যাং করে, ঠিক আছে, যাদের মোবাইল অতিরিক্ত হ্যাং করে এবং স্লো কাজ করে তাদের জন্যই কিন্তু আমার ভিডিওটি মেকিং করা। অনেকেই বলে যে মোবাইল হ্যাং করে বা স্লো কাজ করে, তো এটার জন্য আপনারা অপশন খুঁজে পাচ্ছেন না যে কিভাবে সেটা ফাস্ট করে নেবেন আপনাদের ফোনগুলোকে। এবং হ্যাং যদি করে বা স্লো কাজ করে তাহলে কিন্তু আমাদের অনেক প্রবলেম হয়ে যায়। তো এই হ্যাং বা স্লো করাকে কিভাবে আপনারা ফাস্টে পরিণত করবেন, চলুন সেটিংসে আমরা তা দেখে নেই। তো আপনারা কি করবেন, সর্বপ্রথমে আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন। আমি চলে যাচ্ছি আমার ফোনের সেটিংসে, ঠিক আছে। সেটিংসে যাওয়ার পর আপনারা এখানে ফোন অ্যাবাউটে চলে যাবেন। তো আমার ফোনে এখানে রয়েছে সিস্টেম ম্যানেজার, এই সিস্টেম ম্যানেজারে আমি চলে যাচ্ছি। এখানে যাওয়ার পর প্রথমে দেখুন এখানে দেখাচ্ছে অ্যাবাউট ফোন, ঠিক আছে। এই অ্যাবাউট ফোনের মধ্যে আপনারা চলে যাবেন। এখানে যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন সফটওয়্যার ভার্সন। এই যে এখানে দেখুন আমার সফটওয়্যার ভার্সন নামে একটা লেখা রয়েছে, এই আর উপরে আপনারা সাতবার টাচ করবেন। সাতবার টাচ করার পরে এখানে ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। তো আমি একটু ব্যাকে এলাম, আসার পর নিচে আমি দেখছি এই যে এখানে দেখুন ডেভেলপার অপশনটা দেখাচ্ছে। তো এর উপরে আমি টাচ করছি। টাচ করার পর এটা আপনাদের অফ থাকবে, এটা অন করে দিবেন, ঠিক আছে। অন করে দেওয়ার পরে অ্যালাউ করে দিবেন, দেওয়ার পর নিচে যাবেন, ঠিক আছে। নিচে যাবেন, নিচে যাওয়ার পর আপনাদের খুঁজে বের করতে হবে যে জায়গাটা, সেটা আমি দেখাচ্ছি। আপনারা নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এখানে দেখুন উইন্ডো অ্যানিমেশন স্কেল, ঠিক আছে। এই উইন্ডো অ্যানিমেশন স্কেলটা ওয়ান পার্সেন্ট এখানে দেখাচ্ছে। এখানে আপনারা কি করবেন, অ্যানিমেশন অফ, এই উপরের অপশনটা সিলেক্ট করে দিবেন। তারপর দ্বিতীয়টা দেখুন ট্রানজ্যাকশন অ্যানিমেশন স্কেল, এর উপরে টাচ করবেন। তারপরে এটাও অন দেখাচ্ছে, এটাও অফ করে দিবেন, ঠিক আছে। তারপরেরটা হচ্ছে অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এটাও টাচ করে দিবেন, তারপরে অফ করে দিবেন। এই তিনটি এখানে থেকে অফ করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ফিরিয়ে চলে আসবেন। ফিরে আসার পর দেখবেন আপনাদের ফোনটা খুব দ্রুত কাজ করবে এবং ফাস্ট কাজ করবে, ঠিক আছে। কিছুক্ষণ এভাবে ওয়েট করতে হবে। এখন দেখুন আমাদের ফোনে আমরা যে অপশনেই টাচ করি না কেন সঙ্গে সঙ্গে কিন্তু সেটা আমাদের ফাস্ট কাজ করবে। তো এভাবে আপনারা খুব সহজে আপনাদের ফোনগুলো, যাদের ফোনগুলো অতিরিক্ত মানে হ্যাং করে বা কাজ কম করে, তাদের ফোনগুলোর জন্য আমি এটি মেকিং করেছি। তো আপনারা এই ফোনগুলো এবং এইভাবে খুব ফাস্ট করে নিতে পারবেন খুব সহজেই, ঠিক আছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।